আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page Afsana Sparkle. চলে এসেছি আবার একটি নতুন স্কিন কেয়ার সিরিজ নিয়ে, কারণ ভালো মেকআপের মূল চাবিকাঠি হলো সুস্থ ত্বক। সুন্দর ত্বক মানে সুন্দর আত্মপ্রকাশ। আজকাল মেকআপ যতটা জনপ্রিয় ততটাই জরুরি ত্বকের যত্ন, কারণ একটা ভালো স্কিনই মেকআপকে দীর্ঘস্থায়ী ও সুন্দর করে তোলে। আপনি মেকআপ করেন বা না করেন, একটা বেসিক স্কিন কেয়ার রুটিন অবশ্যই থাকা উচিত। স্কিন কেয়ার রুটিনে যা যা রাখা জরুরি। স্টেপ ওয়ান, ক্লিনজিং। প্রতিদিন সকালে এবং রাতে মুখ ধোয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। অয়েলি স্কিন, ফোমিং বা gel face wash. Dry skin, cream based বা moisturising face wash. Normal skin, যে কোনো মাইল্ড ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন। অয়েলি স্কিনদের জন্য গার্নিয়ার নিম ফেস ওয়াশ এবং ড্রাই এবং সেন্সিটিভ স্কিনদের জন্য সিম্পল ফেস ওয়াশটা ব্যবহার করতে পারেন। স্টেপ টু, টোনার। ক্লিনজিংয়ের পরে টোনার ব্যবহার করলে ত্বক টাইট হয়, লার্জ পোর্স কম দেখায়, স্কিন পিএইচ ব্যালেন্স করে। Budget toner, Garnier vitamin C toner এবং which hazel অথবা রোজ ওয়াটার ব্যবহার করতে পারেন। Step three, moisturising. সব ধরনের ত্বকের জন্য ময়শ্চারাইজার লাগানো দরকার। অয়েলি স্কিনদের জন্য ওয়াটার অথবা জেল বেসড ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। ড্রাই স্কিন ক্রিম বেসড অথবা ডিপলি হাইড্রেটিং। কম্বিনেশন স্কিনের জন্য gel type or oily free moisturizer use করতে পারেন, যেমন Pond's super light gel, Nivea soft cream, simple hydrating moisturizer. আজকের জন্য এখানে শেষ করছি। আমরা নেক্সট ভিডিওতে সানস্ক্রিন নিয়ে ডিটেলসে কথা বলবো। এখনকার জন্য আল্লাহ হাফিজ।